আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ঔষধ সম্পর্কে জানার চেষ্টা করব।
Hepatovet, এটা সাধারণত ACME কোম্পানির একটা প্রোডাক্ট, আর এটা লিভার টনিক হিসেবে কাজ করে। এটা লিকুইড ফর্মে আমরা বাজার থেকে কালেক্ট করতে পারবো, মানে লিকুইড ফর্মে কোম্পানি সাপ্লাই করে। এখন এটার নামটা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন, Hepatovet. হেপাটো কথার অর্থ জানি আপনাদেরকে কি বলছিলাম মনে আছে? হেপাটো কথার অর্থ হচ্ছে লিভার। এই হেপা কথাটা যেখানে থাকবে সেটাই হচ্ছে লিভারের সাথে সম্পর্কিত কোনো একটা ওষুধ হবে। তো এটা তো হচ্ছে Hepatovet, তার মানে লিভারের সাথে সম্পর্কিত কোনো একটা ওষুধ। কোন কোন ক্ষেত্রে এটাকে কাজ করা যাবে? যকৃতে যদি কোনো ধরনের সমস্যা হয়, মানে লিভারে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে, যেমন জ্বালা পোড়া করতেছে, কোনো একটা ধকল যাওয়ার পর তখন লিভারের কার্যক্ষমতা আস্তে আস্তে হ্রাস পায়, তো সেই ক্ষেত্রেও সাধারণত এটা কাজ করে। ফ্যাটি লিভার সিনড্রোমের ক্ষেত্রে এটা কাজ করে, তারপর হচ্ছে টক্সিকোসিসের ক্ষেত্রে কাজ করে। কৃমিনাশক ব্যবহারের পরে সাধারণত আমরা একটা লিভার টনিক ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রেও এটা কাজ করে। অ্যান্টিবায়োটিক ব্যবহারের পরে সাধারণত, বা অ্যান্টিবায়োটিক যখন চলে তখন লিভারের কার্যক্ষমতাকে আরও বাড়ানোর জন্য অ্যান্টিবায়োটিকের পাশাপাশি এই লিভার টনিককে ব্যবহার করা হয়ে থাকে, সেই ক্ষেত্রেও এই Hepatovet খুব ভালো কাজ করে থাকে। এবার চলুন এটার প্রয়োগ মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে জেনে নিই। এটা তো একটা লিকুইড ফর্মের ওষুধ, তাই এটাকে শুধুমাত্র আমরা মুখে খাওয়াইতে পারবো এবং প্রতিটা পশুকে প্রতিদিন 40 মিলিলিটার করে আমাদের খাইয়ে দিতে হবে। এবং এটা সাধারণত 10 দিনের বেশি আমরা লিভার টনিকগুলোকে খাওয়াই না, তো আমরা সাধারণত ওই 10 দিনের কম 7 দিনের মতো করে খাওয়াবো, এরকম একটা টাইম। এবং যদি চিকিৎসকের পরামর্শ অনুসারে পরবর্তীতে সময় বাড়ানো যাবে, একটা নির্দিষ্ট টাইম গ্যাপ দিয়ে পরবর্তীতে আবার এই লিভার টনিক সাপ্লাই দেওয়া যায়। এরপরে হচ্ছে এটার প্যাক সাইজ কত? এটা 3 ধরনের প্যাক সাইজ পাওয়া যায়, একটা হচ্ছে 100 মিলিলিটার, একটা হচ্ছে 500 মিলিলিটার, আর একটা হচ্ছে 1 লিটারের বোতল বাজারে পাওয়া যায়।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।